সাত বছরের সোহানা খেলতে গিয়ে নিখোঁজ, বুক ফাটা কান্নায় মায়ের আকুতি, আমার মেয়েটাকে ফিরিয়ে দিন। মুর্শিদাবাদ জেলার ভরতপুর থানার সৈয়দ কুলুট গ্রামে সাত বছরের শিশুকন্যা সোহানা খাতুন নিখোঁজ হওয়ার ঘটনায় নেমে এসেছে এলাকায় গভীর উদ্বেগ ও আতঙ্ক। শনিবার সন্ধ্যার দিকে বাড়ির সামনে খেলতে বের হয় সোহানা। সাধারণত প্রতিদিনের মতন খেলাধুলার পর সে বাড়ি ফিরে আসে, কিন্তু সেদিন সন্ধ্যা গড়িয়ে রাত হলেও যখন বাড়ি ফেরেনি তখনই শুরু হয় পরিবারের উৎকণ্ঠা। পরিবার ও প্রতিবেশীরা প্রথমে নিজেরা আশপাশের প্রতিটি গলি, উঠোন, বাড়ির সামনের পথ, পুকুর পাড় সব জায়গায় খুঁজে দেখেন। কোনো সূত্র না পাওয়ায় শনিবার রাতেই ভরতপুর থানায় খবর দেওয়া হয়। খবর পাওয়ার পর পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় এবং রাত ভোর তল্লাশি শুরু করে। তবে শনিবার রাতে মূলত মানব শক্তির সাহায্যেই তল্লাশি চালানো হয়। রবিবার সকাল থেকে তল্লাশি অভিযানে যুক্ত করা হয় অনুসন্ধানী কুকুর ও ড্রোন। ড্রোনের মাধ্যমে আকাশ পথে নজরদারি চালানো হচ্ছে গ্রামের পুকুর পাড়, ঝোপঝাড়, ফাঁকা জমি, বাগান, খাল পাড় সহ বিস্তীর্ণ এলাকা জুড়ে। অনুসন্ধানী কুকুরের সাহায্যে মাটির উপর বিভিন্ন সম্ভাব্য পথ এবং সন্দেহজনক জায়গাগুলো খতিয়ে দেখা হচ্ছে। তল্লাশির কাজে যুক্ত হন গ্রামের অসংখ্য মানুষ। আশপাশের গ্রাম থেকেও লোকজন এসে দাঁড়িয়েছেন পরিবারের পাশে। পুরো গ্রাম জুড়ে তৈরি হয়েছে জনসমাগম। প্রত্যেকে নিজের মতো করে খুঁজছেন কোনো সূত্র। এত তল্লাশি সত্ত্বেও রবিবার দুপুর পর্যন্ত সোহানার কোনো সন্ধান মেলেনি। পরিবারের সদস্যদের অবস্থাও ক্রমশ ভেঙে পড়ছে। বাবা সহ পুরো পরিবার শোকে ভেঙে পড়েছে। কোথায় কিভাবে শিশুটি হারিয়ে গেল এ নিয়ে চলছে উৎকণ্ঠা ও দুশ্চিন্তা। পুলিশ জানিয়েছে, উদ্ধার অভিযান অব্যাহত রয়েছে এবং প্রয়োজন হলে আরও বাহিনী যুক্ত করা হবে। শিশুটিকে দ্রুত খুঁজে বের করতে তারা সমস্ত সম্ভাব্য দিক খতিয়ে দেখছে। এই ঘটনার জেরে সৈয়দ কুলুট গ্রামে নেমেছে আতঙ্ক, উদ্বেগ ও টান টান পরিস্থিতি। প্রত্যেকে চাইছে সোহানাকে যেন দ্রুত খুঁজে পাওয়া যায় এবং নিরাপদে পরিবারের কাছে ফিরিয়ে আনা যায়।
পাঁচটার মধ্যে বাড়ি এসেছিল, দিয়ে চা খেয়েছিল, রুটি খেয়েছিল, দিয়ে মানে সাড়ে ছটার মধ্যে ও বাড়ি দিয়ে বেরিয়ে গিয়েছে। আর বাড়ি দিয়ে বেরিয়ে যাওয়ার পর তখন পড়ার জন্যে মা খুঁজতে গেল, দিয়ে সোনা সোনা সে সোনা যে আর কোনো জায়গায় পাওয়া গেল না। তারপরে স- সব গোটা গ্রাম পুলিশ প্রশাসন সব খোঁজ করলো, তাও পাওয়া গেল না। আমরা মেয়েকে খোঁজ তাড়াতাড়ি মানে আপনারা খুঁজে দেন।
মানে কালকে কোথায় গিয়েছিল প্রথমে?
কালকে প্রথমে মানে প্রথমে কোথায় গেছিল সেটা বলতে পারছি না। এমনি বিকালের দিকে খেলা করছিল, বাড়িতেই ছিল, এখানেই ছিল। তার মধ্যে সাড়ে পাঁচটার মধ্যে বাড়ি এসে ও চা খেয়েছে, রুটি খেয়েছে, তারপরে বাড়ি দিয়ে গেছে, আর পাওয়া যায় না।
হুম। মানে কোথায় গিয়েছিল কিছু বলে যায়নি?
না, কোথায় গেছে বলে যায়নি। এইখানে মানে ওই মসজিদের ওইখান থেকে কোথায় গেছে তাও আমরা দেখিনি।
রোজ কি একাই খেলা করতো না কারোর সঙ্গে খেলা করতো?
না, একা খেলা করতো না, সবার সঙ্গে খেলা করতো।
তাহলে কি সব জিজ্ঞেস করছেন যে অন্য কোনো জায়গায় কোনো জায়গায় গিয়েছে কিনা?
তারপরে অন্য কোনো জায়গায় যেয়েছে কি না গেছে তা তো আমরা দেখতে পাইনি। মানে বাইরে দিয়ে বেরিয়ে গেছে, খোঁজ খোঁজ খোঁজ, শোনা নাই নাই নাই, মার ছেলে আর
এর আগে কোনো সময় নিখোঁজ হয়েছিল?
না।
এই প্রথমবার।
প্রথমবার।
পড়াশোনা করে ও?
হ্যাঁ, টুয়ে পড়ে।
কোন ক্লাসে পড়াশোনা করে? ক্লাস টু এ পড়ে।
হুম।
ওর নাম?
সোহানা খাতুন।
ওর বাবার নাম কি?
সোহাগ শেখ।
তো কাল থেকে পুলিশ খুঁজছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
কাল থেকে পুলিশ খুঁজছে। আত্মীয় স্বজনের বাড়ি সব খোঁজ নিয়েছেন?
হুম।
আপনাদের কি মনে হচ্ছে?
আমাদের মনে হচ্ছে যে আপনারা এখন খুঁজে দেন, মানে পিসি।
বেশি। যে আপনারা কখন থেকে খোঁজাখুঁজি শুরু করলেন?
ওই মোটামুটি ছটা, সন্ধ্যে ছটা থেকে।
সন্ধ্যা ছটা থেকে। তারপর
তারপর এই যেখানে যেখানে যাই খেলাধুলা করে সঙ্গীদের সঙ্গে, সেখানে সেখানে খুঁজলাম, আপনার পাওয়া গেল না।
হুম তারপর পুলিশকে জানালেন, তাই তো?
তারপরে আমরা আটটার পরে পুলিশকে জানাই।
পুলিশ এসেছিল রাত্রে?
পুলিশ রাত্রে যথেষ্ট খোঁজাখুঁজি করেছে এবং অশেষ ধন্যবাদ পুলিশকে।
এখনো খোঁজাখুঁজি করছে, তাই তো?
এখনও খোঁজাখুঁজি করছে।
বাচ্চাটার নাম কি?
বাচ্চাটার নাম হচ্ছে সোনা খাতুন, আট বছর পাঁচ মাস,
বয়স কত? কোন ক্লাসে পড়াশোনা করে?
টুয়ে। আমি বলছি আপনার যারা দেখছেন ভিডিও এবং সন্ধান যদি আমার বাচ্চাটা পান, তো আপনাদেরকে তাদেরকে অশেষ ধন্যবাদ দেবো যে আমার বাচ্চাটা আমার বাড়ি পৌঁছে দেওয়া হয়।